একটা লাল চুল্লি নর কবুতর আছে, পুরান লাইনের কবুতর একবার দর্শক দেখেন আপনারা, তোতা সাহেবের কবুতরটা খুবই সুন্দর। দর্শক পুরান লাইনের একটা মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনার কবুতরটা উড়াউড়ি সারাসারি সব। দর্শক একটা পুতুল গড়া নর আছে, নখ ঠোঁট একবার সাদা দর্শক, একবার ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। দর্শক খুবই সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, এই যে দেখেন আপনারা, এটা ভেজি কবুতর আর বাঘা কবুতর দিয়ে করা দর্শক দেখেন। দর্শক এক পেয়ার সবজি কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন একদম পিওর গিরিবাজ সবজি কবুতর। এগুলো বাচ্চা হিসেবে আপনারা উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। আর একটা পেয়ার দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, এই যে নর্মাদি সামনেরটা মাদি দর্শক। এক জোড়া বড় সাইজের বাঘা কবুতর মাশাআল্লাহ, পুরান লাইনের কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর বিডি ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক তারা তো আমার চিনে নেই, যারা নতুন ভিউয়ার্স যারা চিনেন না দর্শক তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা হচ্ছে যাত্রাবাড়ি। আমার কাছে দর্শক সারা সারা কবুতরগুলো বেশিরভাগ পাবেন, প্লাস আপনার হাই ফ্লোর পাবেন মাঝে মধ্যে, কালারিংও পাবেন দর্শক। আজকে কিছু নতুন কালেকশন আছে, কালারিং আছে, সারা সারা আছে। আর আমার নাম্বার দেওয়া থাকবে দর্শক, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যার যেটা পছন্দ হয় দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর তো চলুন দর্শক কথা আমরা কবুতরগুলো দেখে আসি। আর যারা নতুন ভিউয়ার্স আছেন, যারা নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি দর্শক খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক একটা লাল চুল্লি নর কবুতর আছে, পুরান লাইনের কবুতর একবারে দর্শক দেখেন আপনারা, তোতা সাহেবের কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, নর কবুতর দর্শক। যারা লাল চুল্লি কবুতর পছন্দ করেন, কালারফুল কবুতর, বাচ্চা উড়াউড়ির জন্য খুব ভালো হবে, সারাসারিও করতে পারবেন দর্শক। দেখেন আপনার কবুতরটা শেপটা দেখেন, একদম বুটঠোঁটের কবুতর, তোতা সাহেবের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক চোখটা দেখেন আপনারা, দেখেন টকটকা লাল গিয়া ঠোঁটটা দর্শক দেখেন একদম গোলাপি, পুরান লাইনের কবুতর দর্শক। পাড়াও দেখেন দর্শক, এই যে নটটা দেখেন খুবই সুন্দর একটা নর, বড় সাইজের নর দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন লাল চুরির নটটা। এটা দাম পাবো দর্শক একদম মাত্র, কোনো দামাদামি নাই, মাত্র ছয়শো টাকা দর্শক, একদম পানির দামে মাত্র ছয়শো টাকা। দর্শক এক পেয়ার সবজি কবুতর আছে মাশাআল্লাহ, এই যে দেখেন একদম পিওর গিরিবাজ সবজি কবুতর। এগুলো বাচ্চা হিসেবে আপনারা উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন দর্শক। লাইট কালারের সবজি, যারা সবজি কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারেন পেয়ারটা, একদম রানিং পেয়ার আছে দর্শক। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা পাবো দর্শক মাত্র এক হাজার টাকা। যারা সবজি কবুতর পছন্দ করেন দর্শক তারা নিতে পারেন, একদম পিওর জোড়া দর্শক। এই যে দেখেন দর্শক এই যে দেখেন মাদিরা দেখেন দর্শক, কালারটা দেখেন একদম লাইট কালার। এই দেখেন দর্শক নটটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন চোখটা। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ নিতে পারেন দর্শক, একদম এক হাজার টাকা মাত্র। পিওর জোড়া আছে দর্শক, এক সপ্তাহ লাগবে না ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। দর্শক একটা পুতুল গড়া নর আছে, নখ ঠোঁট একবার সাদা দর্শক, একবার ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। কবুতরটা দেখেন আপনারা, এই যে দেখেন পাখাগুলো দেখেন দর্শক, ফুল ফ্রেশ গড়া নর কবুতর দর্শক, খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। নখ এই যে দেখেন একবারে সবগুলো চারিয়ে এই যে দেখেন সাদা বেগুনি কালার পা, এবং এই যে দেখেন শেপটা দেখেন একদম ডাউন শেপের কবুতর, খুবই সুন্দর কবুতর দর্শক। চোখ দেখেন, বাচ্চা উড়াউড়ি ছাড়াছাড়ি করতে পারবেন। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন পাটা দেখেন দর্শক, এই যে নটটা দেখেন সাইজে দর্শক বড় আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একদম পুতুলের মতো নর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, ফ্রেশ পিওর গড়ার কবুতর, দাম পড়বে একদম আটশো টাকা দর্শক, দামাদামি নাই। যাদের ভালো লাগবে দর্শক নিয়ে নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং আছে, ফুল ফ্রেশ কবুতর, নখ ঠোঁট দর্শক সব সাদা। দর্শক খুবই সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ, যে দেখেন আপনারা, এটা বেজি কবুতর আর সি বাঘা কবুতর দিয়ে করা দর্শক। দেখেন কবুতরের পেয়ারটা দেখেন আপনারা মাশাআল্লাহ। এই যে এটা মাদিটা দর্শক, এই দেখেন বড় সাইজের একটা মাদি, এটা নর কবুতর, সিলভার বাঘা এবং বেজি কবুতর দিয়ে এই পেয়ারটা করা। বাচ্চা যেমন কালারফুল এবং সারাসারি দুটোই করতে পারবেন দর্শক। মাদির সাইজটা দেখেন এক হাত সাইজের মাদি, এবং নটটা দেখেন দর্শক, দুটোর পাখার ফেদারগুলো দর্শক আমি আপনাদের ভালোভাবে দেখাই দিতেছি, দইরা এবং চোখে দেখাই দিতেছি। বিশেষ করে দর্শক যারা সারাসারি করবেন কালারফুল কবুতর হিসাবে খুবই সুন্দর হবে দর্শক। যেমন বডির কালার দেখেন দর্শক আপনারা, কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ। এই দেখেন মাদিরা দর্শক, মাদিরা দেখেন আপনারা আগে, এই যে দেখেন দর্শক কবুতরের কালার কোয়ালিটি দেখেন এবং বডিটা খুবই ভালো দর্শক, অনেক হেলদি কবুতর। এই যে দেখেন কালার, এটা মাদি কবুতর, বড় সাইজের কবুতর দর্শক মাশাআল্লাহ। এবার চোখ দেখেন আপনারা, চোখটা দেখেন, বাচ্চা দর্শক অনায়াসে এগুলো দিয়ে সারাসারি করতে পারেন এই পেয়ারে বাচ্চা দিয়ে দর্শক। এই যে দেখেন আপনারা মাশাআল্লাহ, চোখ দেখেন কবুতরের। দর্শক এই যে মাদিরা নটটা দেখেন, এই যে আগে পাখার ফেদারগুলো দেখেন দর্শক, কবুতর খুবই কালারফুল, নটটা একটু মল্টিং আছে। এই যে দেখেন কোয়ালিটি ফুল কবুতর দর্শক, দেখলেই শান্তি মাশাআল্লাহ। এবং চোখটা দেখেন নরের, এই চোখ দেখেন।
পাটা দেখেন দর্শক, একদম কড়া বেগুনি। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন দর্শক, কবুতরের কোয়ালিটি দেখেন। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন দর্শক। একদম মনের মতো একটা পেয়ার, দাম চাইলে পঁচিশশো, দামাদামি নাই, একদম পানির রেট মাত্র দুই হাজার টাকা পাবো দর্শক এই পেয়ারটা। মাঝি দামি আছে দর্শক, কমসে কম হলেও দুই হাজার। এই যে দেখেন মাঝিরা দেখেন, আপনারা পেয়ার এই জোড়াই পাইতেছেন দর্শক দুই হাজার টাকায়, এবং খুবই সুন্দর পেয়ার, ম্যাচিং পেয়ার। দর্শক পুরান লাইনের একটা মাদি কবুতর আছে, এই যে দেখেন আপনার কবুতরটা উড়াউড়ি সারাসারি সব করবেন দর্শক, গ্যারান্টি সহকারে করবেন। এই দেখেন আপনার কবুতরটা খুবই সুন্দর একটা মাদি। এই দেখেন বড় শেপ, বড় মাথা দর্শক দেখেন, একদম খুবই ভালো ব্লাডের একটা মাদি কবুতর দর্শক। যারা বাচ্চা কাচ্চা সারাসারি করবেন লং রোডে মাদিরা নিতে পারেন দর্শক। মাদির চোখটা ধরে দেখা যাচ্ছে আপনাদের দর্শক, মাদির চোখটা একটু আপনারা দেখেন, এই যে দেখেন চোখ দেখেন কবুতরের, কবুতরের চোখ দেখলে শান্তি দর্শক। এই যে দেখেন চোখ, এই চোখটা দেখেন শুয়ের মতো মনি দর্শক। এখন তো রোদ নাই, তারপরে যে দেখেন। তো দর্শক এই যে মাদিরা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক। মাদিরা দাম চাইলে বারোশো, মাদিরা একদম এক হাজার টাকা পড়বে দর্শক। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, নরের মতো সাইজ দর্শক। এই দেখেন কবুতরটা, একজোড়া বড় সাইজের বাঘা কবুতর মাশাআল্লাহ, পুরান লাইনের কবুতর দেখেন আপনারা, খুবই সুন্দর একটা পেয়ার। এই দেখেন এটা মাদি কবুতরটা যেটা সামনে আসছে দর্শক, এই যেটা পিছনেটা নর দর্শক, ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটার। এই যে দেখেন এটা মাদি, এটা নর। দর্শক নরটা দেখেন বড় সাইজের একটা কবুতর দর্শক, মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার দর্শক। চোখটা দেখেন, এই যে মাদিটা দেখেন দর্শক, সেম টু সেম কালারের কবুতর। এই যে দেখেন চোখটা দেখেন, রিং চোখের কবুতর।
দর্শক এই যে পেয়ারটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক, যারা বাঘা কবুতর পছন্দ করেন এই জোড়াটা দাম চাইলে পনেরোশো, কোনো দামাদামি নেই দর্শক, একদম বারোশো টাকা পড়বে বাঘা পেয়ারটা। খুবই সুন্দর একটা পেয়ার, বড় সাইজের একটা পেয়ার দর্শক, একদম বারোশো টাকা। এটা মাদি কবুতর দর্শক, এটা নর কবুতর। আর একটা পেয়ার দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে নর মাদি, সামনেরটা মাদি দর্শক, পিছনেরটা নর। এই দেখেন খুব সুন্দর কবুতর, আজকের কবুতরগুলো খুবই সুন্দর দর্শক। বাঘা পেয়ারগুলো যারা বাঘা পেয়ার খোঁজেন দর্শক নিতে পারেন, আজকের পেয়ারগুলো খুবই সুন্দর আছে দর্শক। চোখটা ধরে দেখাই দিচ্ছি আপনাদের দর্শক। যে নরটা দেখেন খুবই সুন্দর কবুতর, ডাউন শেপের তো কবুতর দর্শক। এই যে চোখ দেখানোর কবুতরগুলো, এই দেখেন, দেখেন দর্শক চোখটা দেখেন। তো দর্শক যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা নিতে পারেন দর্শক, দাম চাইলে বারোশো, দামাদামি নাই, একদম এক হাজার টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। বাঘা দ্বিতীয় পেয়ার এটা একদম এক হাজার। দর্শক এক পেয়ার খরা গলা কবুতর, অনেকদিন পর এক পেয়ার খরা গলা কবুতর দর্শক। এই দেখেন আপনারা মাশাআল্লাহ খুবই কালারফুল এবং পুরান লাইনের কবুতর দর্শক, কাজলা গিয়ার আছে, এগুলো যে আপনারা ছাড়াছাড়ি করতে পারবেন, খুব ভালো জেনারেশনের কবুতর দর্শক। ছাড়া দেখাই আপনাদের দর্শক। এই যে পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, এটা মাদি কবুতরটা দর্শক, এটা নর কবুতরটা দেখেন, কবুতরগুলো চোখগুলো দেখেন খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে নরটা দেখেন, ভয়ঙ্কর একটা লুকের নর দর্শক। এই যেটা মাদিটা মাশাআল্লাহ। নরের পায়ে দর্শক এই যে দেখেন ক্লাবের ট্যাগ পরানো আছে, প্লাস পার্সোনাল ট্যাগ পরানো আছে। খুবই ভালো লাইনের কবুতর দর্শক এগুলো, রেচিং লাইনের কবুতর। দর্শক এই যে নরটা দেখেন, নরের ফেদারগুলো দেখেন, খুব ভালো ব্যালেন্সের কবুতর দর্শক, পুরান লাইনের কবুতর। এবং চোখটা দেখেন আপনারা, এই যে দেখেন চোখটা কাজলা গিয়ার আছে, এবং এই যে দেখেন চোখ, এগুলো বাচ্চা কাচ্চা মনের মতো করে উড়াইবেন, সারাসারি করবেন দর্শক। এই যে ট্যাগগুলো দেখেন, ক্লাবের ট্যাগ পরানো আছে, প্লাস পার্সোনাল রিং পরানো আছে দর্শক। এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন খুবই ভালো ব্লাডের কবুতর এগুলো, চোখটা দেখেন কাজলা গিয়ারের কবুতর। তো দর্শক এই যে প্যাডটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা সংগ্রহ করতে পারেন। দাম চাইলে দর্শক পনেরোশো, কোনো দামাদামি নাই, একদম একদম বারোশো টাকা দর্শক, আর কোনো দামাদামি নাই, একদম বারোশো টাকা। হাই কোয়ালিটি খরা গলা কবুতর, পাল্লা এবং উড়ানো ছাড়াছাড়ির জন্য সব কিছুর জন্য পারফেক্ট হবে।